আমরা সাধারণত মনে করি এই পৃথিবীতে একমাত্র আমরাই সভ্যতা ও প্রযুক্তির শীর্ষস্থানে বসবাস করতেছি। একদমই নয়, বরং আজ থেকে হাজার হাজার বছর আগে আমাদের থেকে অনেক বেশি সিভিলাইজড এবং অনেক পাওয়ারফুল প্রযুক্তি এই পৃথিবীতে বারবার উঁকি দিয়ে গেছে। আমরা জানি যে প্রযুক্তির সিঁড়ি হচ্ছে যোগাযোগ ব্যবস্থা, আর এই যোগাযোগ ব্যবস্থাকে আমরা এমনভাবে আয়ত্ত করেছি যে আপনি পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে, যেমন জাপান থেকে সেই মেক্সিকো, রাশিয়া থেকে সেই ব্রাজিল, একটি ক্লিকে আপনার ভয়েস মেইল হচ্ছে, একটি ক্লিকে আপনার টেক্সট মেইল হচ্ছে। কিন্তু এটা ইনভিজিবল জিনিস, এটা ভিজিবল না, অর্থাৎ কোনো ব্যক্তি বা বস্তু পৌঁছাচ্ছে না। কিন্তু ব্যক্তি বা বস্তু পৌঁছানোর ক্ষেত্রে দেখেন, জাপান টেকনোলজির শীর্ষে, তারা এমন ট্রেন বা এমন ইঞ্জিন আবিষ্কার করছে যেগুলো আপনার ঘন্টায় 1200 থেকে 1500 কিলোমিটার গতিতে চলতেছে। অর্থাৎ মানুষকে 1 ঘন্টার মধ্যে দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে নিয়ে যাচ্ছে, অনলি ইন 1 আওয়ার। কিন্তু একই মুহূর্তে এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সফার হওয়া, এই টেলিপোর্টেশন সিস্টেম, এটা আদৌ পৃথিবীতে কোনো ইঞ্জিনিয়ার কল্পনা করতে পারে নাই। কিন্তু আজ থেকে হাজার হাজার বছর আগের আপনি যদি প্রযুক্তি একটু চিন্তা করেন, গবেষণা করে দেখেন, সুলাইমান আলাইহিস সালাম যখন রানী বিলকিসকে সুলাইমান আলাইহিস সালামের রাজসভায় আমন্ত্রণ জানানো হলো, তো ওই মুহূর্তে সুলাইমান আলাইহিস সালাম সমস্ত প্রজাদেরকে একত্রিত করে বলতেছে যে আমি রানী বিলকিসকে সারপ্রাইজ করতে চাই, তার সিংহাসনকে আমার এই রাজসভায় উপস্থিত করতে চাই। তো কে পারবা ওই রাজ সিংহাসনকে এখানে নিয়ে আসতে? তো একজন খুব শক্তিশালী জিন, সে বলল যে আপনি আমাকে বললে আমি তার আসার আগেই নিয়ে আসতে পারি। তার কিছুক্ষণ পরে একজন দুর্বল জীর্ণশীর্ণ একজন লোক, সে বলল যে আপনি যদি আমাকে হুকুম করেন, চোখের পলকে আমি সেই সিংহাসনকে এখানে নিয়ে আসবো। তো চোখের পলকে ওই সিংহাসনকে নিয়ে আসছে। তো আমার স্টোরির যে কনটেক্সট সেটা হলো যে তাদের টেলিপোর্টেশন সিস্টেম কত স্ট্রং ছিল, আমাদের থেকে কয়েক লক্ষ গুণ স্ট্রং ছিল, যে ওই সময় কয়েক হাজার মাইল দূর থেকে চোখের পলকে ওই ভারী সিংহাসনকে রাজসভায় নিয়ে হাজির করছে। আর সেই সিংহাসনের ওজন ছিল কয়েক টন। এরপর দেখেন, রানী বিলকিস যখন সুলাইমান আলাইহিস সালামের দেশে আসতেছে, তার রাজসভায় আসতেছে, এই জন্য সুলাইমান আলাইহিস সালাম তার আগমনের পথে তাকে স্বাগতম জানানোর জন্য তার রাস্তায় দুই ধারে পৃথিবীর সব থেকে শক্তিশালী প্রাণীদেরকে তার ইস্তেকবালের জন্য, তাকে স্বাগতম জানানোর জন্য কাতারবন্দি করে দাঁড়া করে রাখছে। অর্থাৎ চিন্তা করেন, জাতি কতটা সিভিলাইজড হইলে যে পৃথিবীর সব থেকে শক্তিশালী পশু পর্যন্ত তার কমান্ড ফলো করে, তাকে মান্য করে। তো আমাদের থেকে অনেক বেশি সিভিলাইজ তারা, যা আজও পর্যন্ত আমরা কোনো প্রাণীর উপরে সেই প্রয়োগ খাটাইতে পারিনি। এরপর দেখেন, আমরা কোনো বস্তুকে এক জায়গা থেকে অন্য জায়গায় ট্রান্সফার করার জন্য কি কি আবিষ্কার আমাদের মধ্যে আছে, যেমন বাস, ট্রেন, এর থেকে আরো বেশি অ্যারোপ্লেন, এর থেকে আরো বেশি জেট বিমান, এর থেকে আরো বেশি রকেট।
তো এইগুলোর দ্বারা বস্তু এক জায়গা থেকে আরেক জায়গায় খুব দ্রুত পৌঁছে। তো আমরা দেখেন রকেট দিয়ে কত দূর পর্যন্ত যেতে পারি। তো এখান থেকে পৃথিবী ভেদ করে আমরা মঙ্গল গ্রহে চলে যাই, পৃথিবী ভেদ করে আমরা চাঁদের দেশে চলে যাই। এবং ওইখানে যাওয়ার জন্য আমাদের ফার্স্ট টাইম অ্যাটেম্পট নেই, ফেল, সেকেন্ড টাইম অ্যাটেম্পট হয়ে ফেল, থার্ড টাইম, তো ফোর্থ টাইম গিয়ে আমরা ওই জায়গায় রিচ করতে পারি। আচ্ছা, এবার একটু লক্ষ্য করি, আজ থেকে 1400 বছর আগে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন উনি মেরাজে আল্লাহর সাক্ষাতে গিয়েছিলেন আরশে, তো আমরা জানি এটাকে বলা হয় শবে মেরাজ। তো সে ওই মেরাজের রাত্রে যখন সে শবে মেরাজে গেছে, তো শবে মেরাজে যাওয়ার জন্য, ওইখানে পৌঁছানোর জন্য দুইটা বাহন ব্যবহার করছে, একটা বোরাক, একটা রফরফ। পৃথিবী থেকে সিদরাতুল মুনতাহা, এটার ডিস্টেন্স কত দূর? এই দুনিয়াতে, অর্থাৎ আমাদের যে ভূমণ্ডল, মশরিক থেকে নিয়ে মাগরিব, শমাল থেকে নিয়ে জুনুব, অর্থাৎ পুরা দুনিয়ার, অর্থাৎ আসমান এবং জমিন, এর মাঝখানে সাতটা লেয়ার আছে। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা, অর্থাৎ সাতটা লেয়ার আছে আসমানের, আকাশে সাতটা লেয়ার আছে। পৃথিবীর কোনো জিন এবং ইনসান এবং কোনো মখলুকাত আজও পর্যন্ত প্রথম লেয়ারকে টাচ করতে পারে নাই। আর এই প্রথম লেয়ারের নিচেই আছে লক্ষ কোটি billion trillion superverse, multiverse, universe. আর একটা ইউনিভার্সের মধ্যে লক্ষ কোটি গ্রহ নক্ষত্র আছে। আর এক একটা নক্ষত্র আমরা যে পৃথিবীতে বসবাস করি, এই পৃথিবী থেকে কয়েক কোটি গুণ বড়। তো এবার চিন্তা করি যে যেই জায়গায় হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৌঁছেছে, ওইটা তো কল্পনাও চিন্তা করা যায় না। অথচ প্রথম যে লেয়ার, ওই প্রথম লেয়ার থেকে যদি আমাদের পৃথিবীকে মাইক্রোস্কোপ দিয়ে জুম করে দেখা হয়, তো আমাদের পৃথিবী তো দূরের কথা, আমাদের পৃথিবী যে যেই ইউনিভার্সের মধ্যে আছে, ওই ইউনিভার্সকেও মাইক্রোস্কোপে দেখা যাবে না। তো চিন্তা করেন, তাদের প্রযুক্তি কোন জায়গায় পৌঁছেছে। তো আমাদের প্রযুক্তি চন্দ্র পর্যন্ত পৌঁছাইছে, আর তাদের প্রযুক্তি আজ থেকে হাজার বছর আগের প্রযুক্তি কত লক্ষ কোটি হাজার বছর পূর্বে পৌঁছাইছে। রানী বিলকিস যখন সুলাইমান আলাইহিস সালামের প্রাসাদে ঢুকেন, তো সেই সময় তিনি সামনে দেখতেছেন তার প্রাসাদের ভেতরে পানি, পানির ভেতরে এরকম অনেকগুলা মাছ সাঁতার কাটতেছে। এই জন্য সে ওইখানে কিভাবে যাবে, তাই তার পায়ের গোছা থেকে কাপড়টা একটু উঠিয়ে হাঁটা শুরু করছে। আর সুলাইমান আলাইহিস সালাম বলতেছে যে এটা পানি না, এটা হচ্ছে ফ্লোর, এটা হচ্ছে ট্রান্সপারেন্ট টাইলস, অর্থাৎ ভেতর থেকে বাহির দেখা যায়, বাহির থেকে ভেতর দেখা যায়। চিন্তা করেন, আজ থেকে হাজার হাজার বছর আগে প্রযুক্তি কতটা ডেভেলপ ছিল।
যে ওই সময় ট্রান্সপারেন্ট টাইলস ইউজ হয়েছে। আজকে আমাদের পৃথিবীতে আমরা দেখি চায়নায় আবিষ্কার করছে অনেক 3D mat, কিন্তু বোঝা যায় যে এটা যে বানানো হয়েছে, এটার মধ্যে যে কৃত্রিমতা আছে বোঝা যায়, কিন্তু তারা কতটা আপডেট, কত নিখুঁতভাবে তারা সৃষ্টি করছে। পৃথিবী ধীরে ধীরে যতই উন্নত করুক, তা ক্রমশই আমাদেরকে দুর্বল এবং অকেজো করে তুলেছে। সুতরাং আমাদের পূর্বপুরুষরা তারা ঈমান এবং শিষ্টাচার দ্বারা যা অর্জন করেছে, তা এই পৃথিবীতে দ্বিতীয়বার অর্জন করার জন্য সেই ঈমান এবং শিষ্টাচার প্রয়োজন। তাই এই জন্য আমাদেরকে আমাদের প্রযুক্তির বড়াই নয়, বরং আমাদের যে স্রষ্টা, আমাদের যে মালিক আল্লাহ, তার উপর আমাদের বিলিভ থাকা উচিত, তার শক্তিকে প্রায়োরিটি দেওয়া উচিত।